নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের একটি বিডিও অফিস থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। নিয়োগ করা হচ্ছে mid day meal programme assistant account পদে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে। এখানে কোন পদে কতগুলি শূন্য পদ রয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে Like করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Office of the Block Development Officer, Bhagwangola two block mid day meal প্রকল্পের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের মুর্শিদাবাদ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে নিয়োগ করা হবে, কুক মিড ডে মিল প্রোগ্রামে নিয়োগটি করা হবে। কোয়ালিফিকেশানস রয়েছে on contract basis for retired government employee, অর্থাৎ সরকারি রিটায়ার্ড হওয়া প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্টে, গভর্নমেন্ট অফিসে আপনাদের যোগ্যতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট রয়েছে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই এখানে আবেদন করা যাবে। এবং এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে, তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখতে হবে। পোস্টটি হলো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, এই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে Office of the Block Development Officer, Bhagwangola two Development Block, Bhagwangola two, Murshidabad, PIN seven four two one three five এই ঠিকানায় আপনার জমা করতে হবে। ছুটির দিন বাদ দিয়ে বাকি দিনগুলিতে আপনাদের ড্রপ বক্সে জমা করতে হবে এবং এখানে জমা করার শেষ তারিখ রয়েছে চার তিন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি Like করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি আপনার যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।